আমার নাম শাহ মোয়াজ্জেম। আমার ছেলে পেশেন্ট, ওর নাম শাহ ফায়েক। ওর ব্রেন টিউমার হয়েছিল, আবার ভিভিশন, এই দুইটা সমস্যা ছিল। তারপর আমরা অন্য হসপিটালে দেখাই, সরকারি একটা হসপিটালে দেখানোর পরে সেখান থেকে আমরা জানতে পারি যে আমাদের ছেলের ব্রেন টিউমার হয়েছে আর এই সমস্যা। তারপর আমরা আসি এভারকেয়ার হসপিটালে, অন্যের মাধ্যমে শুই না যে জিল্লুর রহমান স্যার। তো জিল্লুর রহমান স্যারের কাছে আসি, আসার পরে তার সাথে কথা বলি, কথা বলার পরে রিপোর্ট দেখাই। তো উনি আমাদেরকে পরামর্শ দেয় এটা আপনার সার্জারি করতে হবে, অপারেশন করতে হবে। পরে সুন্দরভাবে বোঝায় আমাদেরকে যে ছোট বাচ্চা ছিল, ওর বয়স ৮ মাস ছিল, অপারেশন করাটাও অনেক কঠিন ছিল। তো তারপরে জিল্লুর রহমান স্যার বোঝানোর পরে আমরা বললাম ঠিক আছে স্যার, আমরা অপারেশন করাবো। তারপরে আমার ছেলেরে আমরা অপারেশন করাই। এখন আল্লাহর রহমতে আমার ছেলে অনেক ভালো আছে। ও তখন ৮ মাস ছিল, হাঁটতে পারতো না, বসতে পারতো না। এখন আল্লাহর রহমতে হাঁটতে পারে, বসতে পারে, কথা দু একটা বলতে পারে। আমার ছেলে আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ। এভারকেয়ার জিল্লুর রহমান স্যারের ধন্যবাদ, এভারকেয়ার হসপিটালটা ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা সেবা দেওয়ার জন্য।